এই চুনারুঘাট মাধবপুর মানুষ আমাকে খুঁজতে হবে না। আরে এমপি বানিয়েছেন, সারা জীবন আপনারা তালাশ করেছেন, দরজার সামনে দাঁড়িয়ে আছেন, দরজা খুলে নাই, আপনাকে মূল্যায়ন করে নাই, আপনার ভোট নিয়ে এমপি হয়েছে, আপনাকে চুনারুঘাট মাধবপুর রেখে ঢাকায় গিয়ে ঘুমিয়েছিল, আপনি মাসে একবার খুঁজে পান নাই। আমি কথা দিয়ে যাচ্ছি, আমাকে খুঁজতে হবে না, আল্লাহ যদি আমাকে কবুল করে আমি আপনাকে তালাশ করব ইনশাআল্লাহ। এটাই হলো আমার রাজনীতি, এটাই হলো আমার রাজনীতি। প্রিয় জারুলিয়া মধ্যবাজারবাসী এবং জারুলিয়ার ব্যবসায়ী বন্ধুরা এবং যারা এসেছেন অন্য ধর্মে যারা আছেন, সকলকে আদাব জানাচ্ছি। সুপ্রিয় জারুলিয়াবাসী, আমরা আপনারা জানেন যে দীর্ঘ দুটি মাস ধরে আমরা চুনারুঘাট মাধবপুরের রন্ধ্রে রন্ধ্রে চা শ্রমিকদের দাঁড়ে দাঁড়ে আমরা নির্বাচনী প্রচার প্রচারণায় আমরা মোমবাতির প্রতীকের নির্বাচনী প্রচারণা শুরু করেছিলাম। এরই ধারাবাহিকতায় আজ আমরা নির্বাচনের খুব সন্নিকটে এসে উপনীত হয়েছি। এই সময়টা এত শর্ট হয়েছে যেখানে আমি সব জায়গায় যাওয়া, সবার সাথে বসে কথা বলা, সময়ের সময়টাকে মানে নির্ধারিত সময়ে পৌঁছার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। সুতরাং এগুলো আমার মনের অজান্তেই হচ্ছে। আমি আপনাদের খেদমতে বলতে চাই, আমরা শান্তি চাই, আমরা নিরাপদ জীবন ব্যবস্থা চাই, আমরা ব্যবসায়ীদেরকে নিরাপদে ব্যবসা করার সুযোগ দিতে চাই, আমরা চা শ্রমিকদের মুখে, মেহনতি মানুষের মুখে, সিএনজি চালকদের মুখে, ভ্যান চালকদের মুখে, অটো চালকদের মুখে, বাস চালকদের মুখে, সবার মুখে হাসি ফোটাতে চাই। আমার ভাইয়েরা, আপনাদের খেদমতে আমার কথা হলো, আমরা মনে করি যে বর্তমান সংসদে ইসলামী ধর্মীয় মূল্যবোধের যদি উপস্থিতি থাকে, তাহলে নিঃসন্দেহে আমি মনে করি একটা এমপি মন্ত্রীও বাংলাদেশের টাকা বিদেশে পাচার করবে না। এখানে যেই বনে বাঘ নাই সেই বনে শিয়ালি বাঘ হয়ে যায়। এই জন্য ওখানে গিয়ে কথা বলতে হবে, দেশের পক্ষে কথা বলতে হবে, ধর্মের পক্ষে কথা বলতে হবে, স্বাধীনতার পক্ষে কথা বলতে হবে, সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে হবে, দেশের অধিকার হারা মানুষের পক্ষে কথা বলতে হবে, সুবিধা বঞ্চিত মানুষের পক্ষে কথা বলতে হবে। আজকে আমরা দেখি যারাই সংসদে যায় তারা অনেকে চাটুকার হয়ে যায়। আমরা কাউকে খুশি করতে কথা বলবো না। আমরা মানুষের মাঝে ইনসাফ আর নীতি আর ন্যায়ের ভিত্তিতে আদর্শ সমাজ বিনির্মাণে আমরা একদম আমরা কাউকে ভয় করে নয়, এক আল্লাহ এবং তার রসুলের বিধানকে বুকে ধারণ করে এই দেশের মানুষ এবং দেশের মানুষের অধিকারের পক্ষে কথা বলতে চায়।
আমার ভাইয়েরা, অনুরোধ করে বলবো, আজকে যারা এসেছেন অনেক ঘন্টা ধরে আপনারা অপেক্ষা করেছেন। আজকে আমরা যারা নির্বাচন করতে আসছি, আপনারা জানেন যে আপনারা অনেক কষ্ট করে এই মোমবাতি প্রতীকের জায়গায় জায়গায় ওয়ার্ক করছেন। আমি আমি যদি আপনাকে আশ্বস্ত করি, আপনি বুঝতে পারবেন। আমি প্রথম দিন বলেছিলাম কোটি টাকা নয়, ভালোবাসার ভিত্তিতে এই রাজনীতি হবে, কোনো পেশি শক্তির মাধ্যমে নয়, মনের মণিকোঠায় ভালোবাসা স্থাপন করে রাজনীতি করতে হবে। এই জন্য দেখেন, আমার যারা আজকে যারা এখানে এসেছেন, তারা বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি তাকে সংসার চালাইবার জন্য কিছু টাকা দিয়ে আমার ওয়ার্ক করাইছি। এই ছেলেগুলো নিজের টাকা খরচ করে, নিজের ঘাম ঝরিয়ে বাড়ি বাড়ি ওয়ার্ক করছে আমাকে এক টাকার জন্য, যে আমি রোজে যাব, আমি একদিন একদিন চাকরি করলে, একদিন কাজ করলে আমার এক হাজার টাকা পায়, আপনি আমাকে নিতে হলে আমাকে এক হাজার টাকা দিতে হবে। একটা কর্মী আমাকে কোনোদিন এই প্রশ্ন করে নাই। এটাই হলো রাজনীতি। কারণ ভোট একটা ইমানি আমানত, এই আমানত যেন টাকার কাছে বিক্রি না হয়। আমাদের দেশে অনেকেই ভোটটা নির্বাচন আসলে নিজের নীতিকে বিক্রি করে দেয়, নিজের আদর্শকে বিক্রি করে দেয় এবং নিজের নৈতিক চরিত্রকে বিক্রি করে বিক্রি করে দেয়। ভোট একটি আমানত, এই আমানতটাকে তারা বিক্রি করে দেয়। এই জন্য দেশের মধ্যে শান্তি আসে না। যদি মানুষ নিরঙ্কুশভাবে তাকওয়া নিয়ে যদি রাজনীতি করত, তাহলে সমাজ একটি আদর্শ সমাজ হয়ে যেত। এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সনাতন ধর্মীরা অনেকে আছে। সনাতন ধর্মীর একজনকে প্রশ্ন করেছিলাম যে আপনি কি চান, আপনার ঘরে কি চাউল পাঠাই দিব? তিনি বলছিলেন না, চাউল পাঠাতে হবে না, ডাউল পাঠাতে হবে না, শুধুমাত্র আমরা শান্তি চাই, শুধুমাত্র নিরাপদ চাই। তার মানে জিজ্ঞেস করলাম আপনি অশান্তি আছেন কোন দিক দিয়া? কয় কিছু কিছু মানুষ সারা জীবন আমরারে শুধু মামলার প্রেসার দিয়া রাখে। কিসের প্রেসার দিয়া রাখে? মামলার প্রেসার দিয়া রাখে যে আমাকে যদি তোরা ভোট না দেস তাইলে মামলা দিব, বারো তারিখের পরে কিন্তু মামলা দিব, তালিকা হয়ে গেছে, লিস্ট হয়ে গেছে। আরে বাবা, এই সমস্ত মামলা বাণিজ্যের রাজনীতি বন্ধ করুন, মানুষকে ভালোবেসে রাজনীতি করুন, মানুষের মানুষের চরিত্র মানুষের চরিত্র গঠনে কথা বলুন, তাইলে দেখবেন এই দেশ শান্তির নিকেতন হবে, শান্তির দেশ হবে। সুপ্রিয় জারুলিয়াবাসী, শেষ কালাম বলছি। অনেকে বলেন আমি যদি এমপি হয় তাহলে আমাকে কোথায় পাবে? কয় কি কয় না? সারা জীবন সারা জীবন যে আমার আপনারা দাওয়াত করছেন, ডায়েরির টাইমে কি আমার কোনো অসুবিধা হইছে?
তার আমার কি বাইশ বছর আমার ওয়াদা দেখছেন না? আমার যে জবান দেখেন নাই? আমি কি কোনোদিন আপনাদেরকে কষ্ট দিয়ে কথা বলছি? আমি কি কখনো আপনাদের মাঝে ওয়াদা খেলাফ করেছি? তার মানে বোঝা গেল আমার উপরে যখন যেই দায়িত্ব আসে আমি সেই দায়িত্ব শতভাগ পালন করি। এ চুনারুঘাট মাধবপুর মানুষ আমাকে খুঁজতে হবে না। আরে এমপি বানিয়েছেন, সারা জীবন আপনারা তালাশ করেছেন, দরজার সামনে দাঁড়িয়ে আছেন, দরজা খুলে নাই, আপনাকে মূল্যায়ন করে নাই, আপনার ভোট নিয়ে এমপি হয়েছে, আপনাকে চুনারুঘাট মাধবপুর রেখে ঢাকায় গিয়ে ঘুমিয়েছিল, আপনি মাসে একবার খুঁজে পান নাই। আমি কথা দিয়ে যাচ্ছি, আমাকে খুঁজতে হবে না। আল্লাহ যদি আমাকে কবুল করে আমি আপনাকে তালাশ করব ইনশাআল্লাহ। এটাই হলো আমার রাজনীতি, এটাই হলো আমার রাজনীতি। আমার ভাইয়েরা, ভাইয়েরা আমার, তার মানে আপনারা যারা আছেন আমার প্রতি আপনার বিশ্বাস আছে তো? আপনাদের বিশ্বাসের মর্যাদা আমি রাখবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চা শ্রমিকের, জয় হোক ব্যবসায়ী বন্ধুদের, জয় হোক মোমবাতি প্রতীকের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।